প্রভাত সকলকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন ধরে দেখছি আমার ব্যালকনিতে রোদের আলো পড়ছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে না এই টবগুলোকে একটু রোদের ছোঁয়া লাগানোর জন্য একটু সাইড করে দিয়েছি, যাতে একটু রোদের আলো পায়। তো এদিকে আমার হাজব্যান্ডের যাওয়ার সময় হয়ে গেছে, তাই এদিকে ও ছাতু শরবত খেয়ে বেরিয়ে পড়বে। এই যে ছাতু এখানে রাখা আছে, সাথে মোরিঙ্গা পাউডার, জিরা পাউডার, লেবু, ধনেপাতা, এসব লবণ এসব দিয়ে ও নিজে খুব ভালো সুন্দর করে বানিয়ে বানাতে পারে। আর এটা বানিয়ে খেয়ে চলে যায়, আর পেটটাও ভরা থাকে অনেকক্ষণ। তো সকাল সকাল কিছু সবজি বাজারের অর্ডার করেছিলাম, সেটা এসে গেছে পাঁচ মিনিটের মধ্যেই। আর দেখো এই যে কচি পেঁয়াজকলির পাতা, তারপরে যে কারি পাতা, তারপর হইলো তোমার ছোটো সিম, বাঁধাকপি, আমলকি, শসা সবই এসে গেছে আমার, যা যা অর্ডার করেছিলাম। আর আজকাল না কি সব বারো মাসই সব কিছু পাওয়া যায়, এরকম না যে পার্টিকুলারলি অফ সিজনে এটা থাকে না ওইটা থাকে না, কিন্তু সব কিছুই পাওয়া যায় এবং এমনকি ধনে পাতা পর্যন্ত পাওয়া যায়, একদম সুন্দর সুন্দর ফ্রেশ ধনে পাতা। তো যাই হোক, এ আমার সমস্ত কিছু বাজার ঘরে চলে এসেছে, এখন রান্নাবান্নারও পর্ব শুরু হবে একটু পরে। তো এদিকে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে গতকালকে না সন্ধ্যাবেলায় আমি একটু বাজারে গেছিলাম মার্কেটে। তো সেখান থেকে কয়েকটা কাপড় কিনেছি গরমে পরার জন্য, আমার নিজের জন্য। তো এখানে দেখো ওইটা ছিল ঘরে পরার কাপড় আর এগুলা ছিল বাইরে পরার কাপড়। আর কাপড়গুলোর কোয়ালিটি না সত্যি খুব ভালো ছিল, আর দামও কিন্তু সেরকম না, সব কটা রিজনেবল প্রাইস আর সত্যি খুবই ভালো। আমি তো একটা পরেছি, সেটা তোমার সাথে শেয়ার করব, খুবই কমফোর্টেবল গরমের জন্য, আর এগুলো তো বাইরে পরার জন্য খুবই ভালো। আর দেখো দামগুলো খুব একটা বেশি না, টু নাইনটি নাইন করে, মানে প্রত্যেকটা কাপড়ই কিন্তু থ্রি হান্ড্রেডের মধ্যে ছিল। তো আর আমার ভালোও লেগেছে, ঠিকই আছে না, গরমের মধ্যে এদিক ওদিক সবসময় যাওয়ার জন্য এই ধরনের একটু কম দামি কাপড়, মানে যেটাই আছে প্রাইস ঠিকই আছে, এই ধরনের কাপড় রাখাও ভালো। কারণ কি সবসময় এদিক ওদিক বাজারে যাওয়া, তারপর কোথাও বেড়াতে যাওয়ার জন্য ঠিকই আছে গরমের মধ্যে পাতলা কাপ পাতলা কাপড় আর কমফোর্টেবল, আর দামও বেশি না, ওয়ান নাইনটি নাইন থ্রি হান্ড্রেডের মধ্যে। তো আমার তো ভীষণ পরে ভালোই লেগেছে, আর একে তো কমফোর্টেবল। তো সব কটা তোমাদের সাথে শেয়ার করলাম, কমেন্ট করে জানিও কীরকম হয়েছে কাপড়গুলো। তো এই ছিল আমার মার্কেটিং। তো দেখো সবই কিন্তু থ্রি হান্ড্রেডের মধ্যে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি আমি যখন পরেছিলাম না গরমের মধ্যে কাপড়গুলো এত সফট ছিল, খুবই ভালো লেগেছে। আমি যে ফ্রকটা পরে আছি সেটা কিন্তু গতকালকের কেনা ফ্রক। তো ফ্রকটা সত্যি খুব কমফোর্টেবল, আর ব্যাঙ্গালোরে যে অনুপাতে গরম বেড়েই চলছে বেড়েই চলছে, সেই অনু সেই হিসাবে এই ফ্রকটা একদম পারফেক্ট ছিল, কারণ এতটাই কমফোর্টেবল আর সফট ছিল, আমার পরে সেই আরাম লাগছিল, আর গরমটাও খুব কম লাগছিল। আর এদিকে আমি শার্টগুলো একে একে ইস্তারি করে রেখে দিচ্ছি, কারণ গতকালকে ধুয়ে রেখেছিলাম, তখন আর ইস্তারি করা হয় না।
হয়নি। আর তার উপরে কি হয় না, অফিস যাওয়ার সময় যদি ইস্তারি করতে বসি তখন একটু লেট হয়ে যায়, আর গরম গরম গরমের মধ্যে গরম গরম শার্ট পরতেই বা কীরকম লাগে। তাই আমি এখন সেই শার্টগুলোকে ইস্তারি করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এ দেখো এখানে তিনটা শার্ট ইস্তারি করা হয়েছে। এখন একে একে আমি এগুলা আলমারিতে সুন্দরভাবে সেট করে রেখে দিব। তো এখন এতটুকু কাজ কমপ্লিট হলো, এখন আরেক আরেকটা কাজের দিকে হাত বাড়াবো।
একটু আগে বাইরের থেকে হেঁটে এসে ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করলাম। এখন সন্ধ্যার খাওয়ার আয়োজন করবো, মানে রাত্রের ডিনার। আর দুপুরেরটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো এখন ঝটপট লেগে পড়ি।
তো দুপুরবেলায় না এই বিনসগুলো কেটে রেখেছিলাম, হঠাৎ করে ও বলছে যে দরকার নেই, আজকে সিম্পলভাবে আলু ভাজা করো, বিনস দিয়ে আরেক দিন করো। তো এদিকে আমাদের দুজনে দুজনে দুটো ডিম দিয়ে রেখেছি পাত্রে, আর এদিকে আমার আটা মাখা শেষ। আর আমি এই যে ডালটা না এইভাবে করি, প্রেশারে আমি কখনো দিই না, কারণ এখান থেকে আমি ফেনাটা কেটে কেটে ফেলিয়ে দিই, কারণ প্রেশারে ডাল দিলে না সেটা খাওয়া শরীরের জন্য ভালো না, কারণ এই সব ডালগুলোতে পেস্টিসাইডস মেশানো থাকে, তাতে শরীরে আরও অনেক ধরনের রোগের সৃষ্টি হতে পারে। আর এই যে দেখো আমি আর ডাল সোমবারটা দেখালাম না, আমার ডাল হয়ে গেছে। আর এগুলা কিন্তু লোকাল ডিম, হ্যাঁ এই লোকাল ডিমের দাম যেন ব্যাঙ্গালোরে অনেক সস্তা, একশো টাকায় তেরোটা, যেটা নাকি আসামে এক একটা লোকাল ডিমের প্রাইস পড়ে সাড়ে বারো টাকা, আমাদের এখানে একটা লোকাল ডিমের প্রাইস পড়ে আট টাকা করে। তো ওখানে পঁচিশ টাকায় জোড়া বিক্রি করে, আর এখানে আমাদের একশো টাকায় আমি তেরোটা পাই। তো আমি সেই অনুপাতে আমাদের ব্যাঙ্গালোরে লোকাল মুরগির ডিম অনেক সস্তা। আর প্রতি সোমবার না একটা লোক আসে দিয়ে যায় একশো টাকায় তেরোটা করে। তো ভালো ডিমগুলো, লোকাল ডিমগুলো খুবই ভালো। তো আমরা এই লোকাল ডিমটাই বেশি খাই, ব্রয়লার ডিমটা খাই না। তো এদিকে আমার দেখো এই যে একটা বদ অভ্যাস, মানে কাজ করতে করতে গ্যাস মুছতেই হবে, না হলে হবে না, মানে এই একটা আমার খুব বদ অভ্যাস। আর এদিকে আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। তো দুজনের জন্য দুটো দুটো রুটি, বেশি একটা বানাতে হয় না রাত্রিবেলায়, দুটো দুটো রুটি হয়ে যায়। তো এদের ডিম সিদ্ধও হয়ে গেছে, এখন প্লেট রেডি করব, ডিনারের প্লেট। এই যে আলু ভাজা, রুটি, দুটো দুটো ডিম সিদ্ধ, ডাল, পেঁয়াজ, ব্যাস that's it.
এর আগের দিন একজন ব্লগে জিজ্ঞেস করেছিল, বোন তুমি এই আমলকির জুসটা কীভাবে বানাও সেটা একদিন শেয়ার করো। তো আজকে আমি তোমাদের সাথে সেই জুসটাই শেয়ার করছি। এই যে দেখো কিছুটা কারি পাত্তা নিয়েছি আর সাথে তিনটা আমলকি নিয়েছি। তিনটা আমলকি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে হাফ বাটি মতন আমলকি হয়েছে। আর এদিকে এখন একে একে কারি পাত্তাগুলো ছাড়ানো হবে। আর এই যে দেখো কারি পাত্তা ছাড়ানো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন ছাড়া যেটা রেডি করব সেটা হচ্ছে ডালিম। ডালিমগুলোকে একে একে বের করে নিব। দেখো ডালিমও রেডি হয়ে গেছে। এখানে এক বাটি ডালিম, এক বাটি হাফ বাটি কারি পাতা, হাফ বাটি আমলকি। তো তিনটা আমলকি কাটার পরে এতটুকুই বের হয়। তো এই যে এখন এই বড় পাত্রটাতে এই আমলকি, কারি পাতা আর ডালিম এটা পুরো সারা রাত্রি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এটা কি হবে না, সারা রাত্রি ওটা এটা নরম থাকবে। তো পরের দিন সেটাকে আমি গ্রাইন্ড করব। তো এই যে এখন ঢাকনাটা দিয়ে রাখলাম, সারা রাত্রি এটা ভেজানো থাকবে।
তো এখন এই দেখো, এই যে এখন সকাল হয়ে গেছে। এখানে আমি এক ইঞ্চি মতন আদা নিয়েছি, সেটাকে টুকরো করে নিয়েছি। এই যে এটার মধ্যে আদাটা দিয়ে দিলাম মিক্সারে, আদাটা দিয়ে দিলাম। সাথে এই যে কালকে রাত্রে যেটা ভেজানো ছিল ডালিম আমলকি সেটাও দিয়ে দিলাম, আর সাথে চার পাঁচটা গোলমরিচ দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে গ্রাইন্ড করব। ভালো করে গ্রাইন্ড করার পর এটা একটা ঠিক একটা জুস তৈরি হবে। তারপর ওটাকে আবার ছাঁকনি দিয়ে স্টেন করতে হবে। দেখো আমার গ্রাইন্ড কমপ্লিট হয়ে গেছে। তো এই যে জলটা আছে না, এটা কিন্তু ফেলবো না, এটা আমার কাজে লাগবে, কারণ কি এটা ভালো জলই। তো এই দেখো হয়ে গেছে। এখন এটা ছাঁকনি দিয়ে স্টেন করে নিব, তো আমার জুস রেডি হয়ে যাবে। তো এই যে দেখো এখন আমি স্টেন করে নিচ্ছি ছাঁকনি দিয়ে। তো এটা কমপ্লিট হয়ে গেল, জুস রেডি। তো আমার এই হেলদি ড্রিঙ্কটা যদি খেতে পারো খুবই উপকার হেয়ারের জন্য, স্কিনের জন্য। তো যাই হোক, আশা করছি ব্লগটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুল ভুল করো না, শেয়ার করো বেশি বেশি করে। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকো। ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।